জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সোয়ান সোয়েটার্স লিমিটেড হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী সোয়েটার ফ্যাক্টরি তে কিছু সংখ্যক মেশিনে কাজের আকর্ষণীয় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা। নিম্নলিখিত পদে দক্ষ লোক নিয়োগ করা হবে। লিঙ্কিং অপারেটর বারো জিজি ষাট জন, লিঙ্কিং অপারেটর সাত জিজি তিরিশ জন, ট্রিমিং অপারেটর তিরিশ জন, মেল্ডিং অপারেটর বিশ জন, আয়রনম্যান দশ জন, সুইং অপারেটর পাঁচ জন। আগ্রহী প্রার্থীদের নিম্নের ঠিকানায় যোগাযোগ করার জন্য বলা হইল। যোগাযোগের ঠিকানা এইচ আর বিভাগ, সোয়ান সোয়েটার্স লিমিটেড, প্লট নং একশো আঠারো এস ছত্রিশ, বিসিক, কোনাবাড়ি, গাজীপুর। অবশ্যই আপনারা সাথে চার কপি ছবি এবং দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি, ভোটার আইডি কার্ড এবং নমিনির ছবি এবং ভোটার আইডি কার্ড সাথে করে নিয়ে গেটে এসে দাঁড়াবেন। অবশ্যই আপনাদের ইন্টারভিউর মাধ্যমে চাকরি নিয়োগ করা হবে। সকলকে ধন্যবাদ।